ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে শেরপুর ও ময়মনসিংহের বেশ কিছু অংশে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। শেরপুরের নালিতাবাড়ী, শ্রীবরদী ও ঝিনাইগাতী উপজেলায় কমপক্ষে ১১৩টি গ্রাম এবং ময়মনসিংহের ধোবাউড়ায় ৫০টি গ্রাম বন্যার পানিতে প্লাবিত হয়েছে। তলিয়ে গেছে ফসলি জমি, ভেসে গেছে পুকুরের মাছ, পানিবন্দী হয়ে পড়েছে কয়েক হাজার পরিবারের মানুষ। ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে ভোগাই ও চেল্লাখালী নদীর বাঁধ ভেঙে ও পানি উপচে পড়ছে। গত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নদী দুটির পানি বাড়তে শুরু করে। রাতে পানির তোড়ে পোড়াগাঁও, নয়াবিল, রামচন্দ্রকুড়া, বাঘবেড় ইউনিয়নসহ পৌরসভার গড়কান্দা ও নিচপাড়া এলাকা প্লাবিত হয়। চেল্লাখালী নদীর পানিতে তলিয়ে গেছে নন্নী আমবাগান সড়ক, নন্নী মধুটিলা ইকো পার্ক সড়ক, আমবাগান বাতকুচি সড়ক। এসব সড়কে যান চলাচল বন্ধ আছে। ঝিনাইগাতীতে উপজেলা পরিষদ চত্বর, সদর বাজার সহ ৪০ গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। গতকাল শুক্রবার মহারশি ও সোমেশ্বরী নদীর পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ায় প্রায় ৫,০০০ মানুষ পানিবন্দী হয়ে পড়ে। ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে শেরপুরের শ্রীবরদী উপজেলার সীমান্ত ঘেঁষা রানী শিমুল ও সিঙ্গা বরুণা ইউনিয়নের ১৩ গ্রামের প্রায় ২,০০০ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ঢলের পানিতে অনেক সড়ক তলিয়ে যাওয়ায় যাতায়াত বন্ধ হয়ে গেছে। আমনের ক্ষেত নিমজ্জিত হয়েছে। রানী শিমুল ইউনিয়নের হালুয়াহাটি গ্রামের কাশেম মিয়া বলেন, গতকাল ভোরে হঠাৎ বাড়ির উঠানে পানি দেখতে পান। দুপুরের দিকে একমাত্র বসতঘরটি প্রায় তলিয়ে গেছে। ময়মনসিংহের ধোবাউড়ায় টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে নেতাই নদের বাঁধ ভেঙে উপজেলার অন্তত ৫০টি গ্রাম প্লাবিত হয়েছে। এলাকাগুলো বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ায় মুঠোফোনের নেটওয়ার্কও নেই। উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হুমায়ুন কবির বলেন, দিনভর টানা বৃষ্টি চলছে। গতকাল বিকেল থেকে নেতাই নদের বাঁধ ভাঙতে শুরু করে। কালিকাবাড়ি, পঞ্চনন্দপুর, মন্দিরঘোনা সহ বেশ কয়েকটি জায়গায় বাঁধ ভেঙে গেছে। পাহাড়ি ঢলে অন্তত ২০,০০০ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ঝিনাইগাতী উপজেলা সদর বাজারের ব্যবসায়ী আকবর হোসেন বলেন, প্রতি বছরই পাহাড়ি ঢলের পানিতে তাদের ব্যবসা প্রতিষ্ঠান ডুবে ক্ষতিগ্রস্ত হন।
মহারশি নদীর বাঁধ দুর্বল হওয়ায় তা ভেঙে বাজারসহ নিম্ন অঞ্চলে পানি প্রবেশ করে। দ্রুত এই নদীতে বেড়িবাঁধ চান তারা। ওই বাজারের আরেক ব্যবসায়ী মোহাম্মদ আবু বকর বলেন, আমাদের দোকানপাটে পানি উঠেছে, অনেক ব্যবসায়ীর ক্ষতি হয়েছে। প্রতি বছরই নদীর বাঁধ ভাঙে আর আমাদের ক্ষতি হয়, কেউ এদিকে দেখে না। নদীর স্থায়ী বাঁধ চাই আমরা। স্থানীয় বাসিন্দা শাহজাহান আলী বলেন, এর আগে এরকম পানি দেখি নাই। আমাদের বাড়ি ঘরে পানি, রান্না করতে পারছি না, রাস্তায় পানি ওঠায় চলাচল করতে পারছি না, খুব কষ্টে আছি। এদিকে আমন ধানের ক্ষেত ডুবে যাওয়ায় দুশ্চিন্তায় পড়েছেন কৃষকেরা। কৃষক ফজলু মিয়া বলেন, আমাদের সব ফসল পানির নিচে, এই ধান এখন খাইয়া গেলে গা আমরা বাঁচমু কেমনে? ঝিনাইগাতী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, চলমান পাহাড়ি ঢল ও বৃষ্টিতে ঝিনাইগাতী উপজেলার অন্তত ৪,৫০০ হেক্টর জমির ফসল পুরোপুরি এবং ৫,০০০ হেক্টর জমির ফসল আংশিক নিমজ্জিত হয়েছে। ঢল অব্যাহত থাকলে জেলার আমন আবাদের ব্যাপক ক্ষতির আশঙ্কা রয়েছে। ঝিনাইগাতী উপজেলার কৃষি কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন দিলদার বলেন, এ বছর ঝিনাইগাতীতে ১৪,৫০০ হেক্টর জমিতে আমন ধান চাষ করা হয়েছে। এর মধ্যে ৪,৫০০ হেক্টর জমি সম্পূর্ণ ও ৫,৫০০ হেক্টর জমির ধানের আবাদ আংশিক তলিয়ে গেছে। দ্রুত পানি নেমে না গেলে অনেক ক্ষতি হবে। শেরপুরের জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান বলেন, শেরপুরে পাহাড়ি ঢলে হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। দুই উপজেলার অন্তত অর্ধ শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। আটকে পড়া মানুষদের উদ্ধারে নৌকা নিয়ে আসা হচ্ছে। বন্যা কবলিতদের জন্য শুকনো খাবার রেডি করা হচ্ছে। রাতের মধ্যেই সেগুলো পৌঁছে দেওয়া হবে। এদিকে ময়মনসিংহের সীমান্তবর্তী হালুয়াঘাট ধোবাউড়ায় অর্ধশতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। তলিয়ে গেছে ফিশারি, কয়েক হাজার একর জমির ফসল। প্রবল বর্ষণে রাস্তাঘাট, ঘরবাড়ি, স্কুল কলেজে পানি ওঠায় ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। ধোবাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত শারমিন বলেন, উপজেলার দক্ষিণ মাইজপাড়া ও ঘোষগাঁও ইউনিয়নের ১৫ থেকে ২০টি গ্রাম তলিয়ে গেছে। নেতাই নদীর বাঁধ কিছু কিছু পয়েন্টে ভেঙে গেছে।
১ থেকে ১,৫০০ লোক পানিবন্দী আছে। প্রায় ৩০০ ঘরবাড়ি পানিতে তলিয়ে গেছে। তিনি বলেন, আমরা প্রাথমিকভাবে সব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের বলেছি জানমালের নিরাপত্তার ব্যবস্থা নিতে। যদি কেউ পানিবন্দী হয়ে থাকে তাহলে তাকে সাথে সাথে উদ্ধার করে প্রাথমিক বিদ্যালয়ে নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। প্রাথমিক বিদ্যালয়গুলোকে আশ্রয় কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। এখন পর্যন্ত কোনো প্রাণহানির ঘটনা ঘটে নাই। হালুয়াঘাটের ইউএনও আবিদুর রহমান বলেন, এটা নিয়ে আমরা কাজ করছি। যেসব এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে সেখান থেকে মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের সামনে, সাব রেজিস্ট্রি অফিসের সামনে, খাদ্য গুদামের সামনে পানি জমে আছে। এছাড়া উপজেলার বেশ কিছু গ্রামের মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। ময়মনসিংহ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আখলাক উল জামিল বলেন, অতিরিক্ত বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলে বাঁধ ভেঙে জেলার দুটি উপজেলায় অনেক গ্রাম প্লাবিত হয়েছে। বৃষ্টি কমলেও পানি কমতে সময় লাগবে, পরে ক্ষতিগ্রস্ত বাঁধ মেরামতে উদ্যোগ নেওয়া হবে।